আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরবের প্রবাসীদের নিরাপত্তা কোথায়? সৌদির মক্কায় ভুয়া চেকিংয়ের নামে প্রবাসীদের বাসায় ডাকাতি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, আপনারা যে ক্লিপটি দেখতে পাচ্ছেন, এই যে এই খবরটি মূলত আমাদের প্রবাসীদের বাসায় ডাকাতির। সেখানে সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় প্রবাসীদের বাসায় তল্লাশি নামে ভয়াবহ প্রতারণার ঘটনা সামনে এসেছে। কিছু ব্যক্তি নিজেকে প্রশাসনের লোক পরিচয় দিয়ে প্রবাসীদের বাসায় ঢুকে প্রবাসীদের জমানো টাকা ও স্বর্ণ লুট করে নিয়েছে। এই ঘটনাগুলো একাধিক প্রবাসী নিজেই অনলাইনে এসে প্রবেশ করেছে। তারা নিজের চোখের পানিও ধরে রাখতে পারছে না অনেকেই। প্রবাসীরা বলছে, রাত বা ভোরবেলা দুই বা থেকে তিনজন ব্যক্তি হঠাৎ করে বাসায় এসে দাবি করে তারা প্রশাসনের প্রতিনিধি বা নিরাপত্তা বাহিনীর সদস্য। এরপর তারা পরিচয় যাচাই না করে বলে বাসায় চেক করতে হবে। সহজ সরল অনেক প্রবাসী ভয় পেয়ে নিজেদের ঘরের দরজা খুলে দেয়, আর সেখান থেকে শুরু হয় সর্বনাশ। বাসায় ঢুকে মূল্যবান জিনিস, মোবাইল, টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কার নিয়ে যায় এই প্রতারক চক্র। কেউ কেউ ছুটিতে যাওয়ার জন্য সঞ্চয় করা টাকা হারিয়েছে, কারো কারো বিয়ের গহনাগুলো খোয়া গিয়েছে। এক প্রবাসী ভিডিওতে কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার পাঁচ বছরের সঞ্চয় ছিল, ছুটিতে গিয়ে বাচ্চাদের জন্য কিছু করতে চেয়েছিলাম, সব কিছু নিয়ে গেল ওরা, এখন কার কাছে যাব? এইসব ভিডিও ক্লিপস এমন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, আর বিষয়টি নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকে বলছে সৌদি প্রশাসনের উচিত দ্রুত এই বিষয়ে পদক্ষেপ নেওয়া, এই প্রতারকদের গ্রেপ্তার করা। এদিকে নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছে, যে কোনো অনধিকৃত ব্যক্তি যদি তল্লাশি দাবি করে তার যথাযথ পরিচয় ও সরকারি অনুমোদনপত্র দেখতে চাওয়া নাগরিকের অধিকার। সন্দেহজনক কিছু ঘটলে দ্রুত নাইন নাইন সেভেন এই নম্বরে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়েছে। প্রিয় সৌদি প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের সৌদি আরবে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।